নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো নিরামিষ খিচুড়ি বা সবজি দিয়ে খিচুড়ি। সব রকম সবজি দিয়ে শীতের এই খিচুড়িটা আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। এটা যতটা মুখরোচক ততটাই কিন্তু স্বাস্থ্যকর। তাই রেসিপিটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তাই আজকের এই নিরামিষ খিচুড়ি আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। প্রথমেই একটা বাটির মধ্যে আমি তিনশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম, আর নিয়ে নিচ্ছি দুশো গ্রাম মুগের ডাল, আর তার সাথে নিচ্ছি একশো গ্রাম মুসুরির ডাল। এবার এই চাল ডাল খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চাল ডাল খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার খিচুড়িটা আমি একটা গামলির মধ্যে করে নেব। তাই গামলির মধ্যে ধুয়ে রাখা চাল ডাল আর পরিমাণ মতো জল দিয়ে একটু মিডিয়াম টু লো ফ্লেমে ফুটতে দেব। চাল ডাল একটু নেড়ে দিলাম। দেখুন এখন খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আর এই যে ফেনাগুলো হয়েছে, এই ফেনাগুলোকে একটা চামচের মাধ্যমে আমি ফেলে দেব। এবার আমি এই চাল ডালের মধ্যে পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে একটু মিশিয়ে দেবো। দিয়ে আবারও মিডিয়াম টু লো ফ্লেমেই চাল ডালটাকে ফুটতে দেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে আপনারা দেখতে পারেন। চাল ডাল ফুটতে ফুটতেই আমি পাশের গ্যাসটা জেলে দিয়ে কড়া বসিয়ে দিলাম আর কড়াটার মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে একটু গরম করে নিলাম। তারপরে আমি ছোট ছোট করে ডুমো করে কেটে রাখা আলুটা তেলের মধ্যে তিন চার মিনিট একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আমি এখানে দুটো বড় সাইজের আলু দিয়েছি। আলুটাকেও ভাজা হয়ে গেল তিন চার মিনিট ধরে, খুব বেশি ভাজার দরকার নেই। এবার আমি দিয়ে দেবো মিডিয়াম সাইজ করে কেটে রাখা ফুলকপি। ফুলকপিটাও আলুর সাথে চার পাঁচ মিনিট একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর গোবিন্দভোগ চালের খিচুড়ি হতে বেশি সময় লাগে না, সেই জন্য সবজিগুলোকে এইরকম ছোট মিডিয়াম সাইজ করেই কেটে নিতে হবে। আলু ফুলকপি তিন চার মিনিট নেড়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়ো দিয়েও খুব ভালো করে আলু ফুলকপি একটু চার পাঁচ মিনিট ধরে নেড়ে চেড়ে ভেজে নেব।
আলু ফুলকপি মিডিয়াম করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে আরও কিছু শীতকালীন সবজি দিয়ে দেব। আমি এখানে ডুমো করে কেটে রাখা কুমড়ো দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা গাজর। কুমড়ো আর গাজরটাকেও আলু ফুলকপির সাথে তিন চার মিনিট একটু নাড়াচাড়া করে নেব। আমি আমার পছন্দ মতো সবজি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দের মতো শীতকালীন যে কোনো সবজি দিয়ে নিতে পারেন। এবার আমি ছোটো ছোটো করে কেটে রাখা বিনসটাও দিয়ে দিলাম। বিনসটাও আলু, ফুলকপি, গাজর, কুমড়োর সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এই সবজিগুলো খুব বেশি কালার করে ভাজার দরকার নেই, শুধু সবজিগুলোর কাঁচা গন্ধটা চলে যাওয়ার মতো একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিলেই হবে। সবজি খুব ভালো করে সব কিছু নেড়েচেড়ে নিয়েছি। এবার আমি যে খিচুড়িটা চাল ডালটা ফুটছিল তার মধ্যে সবজিগুলোকে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে সবজিগুলোকে খিচুড়ির সাথে মিশিয়ে নেব। দেখুন, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। এদিকে খিচুড়িটা আরও ভালো করে ফুটতে থাকুক। আর একটা থালার মধ্যে আমি নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কার দুটো মিডিয়াম সাইজের টমেটো। এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। এবার ওই কড়াইতেই আবারও একটু সর্ষের তেল দিয়ে নিলাম। আর ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা দু তিন মিনিট একটু নেড়ে চেড়ে নেব। আর তারপরেই দিয়ে দেবো টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা। এবার এই টমেটো, আদা, কাঁচা লঙ্কাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না টমেটো, আদা থেকে কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে এখন তেলটাও ছেড়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি মশলাটাকে খিচুড়ির মধ্যে ঢেলে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি নেড়ে নেব। আর খিচুড়িটাকে একদম মিডিয়াম টু লো ফ্লেমেই রেখে আমি নেড়ে নিলাম। এবার আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটি আর মশলা খুব ভালো করে খিচুড়ির সাথে মিশিয়ে নেব। আর এই খিচুড়িটাকে কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন, খিচুড়ি, চাল, ডাল, সবজি খুব সুন্দর করে সব কিছু একদম সেদ্ধ হয়ে গেছে। আর খিচুড়ির কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে।
সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার লবণটা চেক করে আমি আর একটু লবণ দিয়ে দিলাম। লবণটাকেও দিয়ে খুব ভালো করে আবারও সব কিছু একটু সাবধানেই মিশিয়ে নেব। আর বাড়িতে অবশ্যই একবার নিরামিষ দিনে এইভাবে খিচুড়িটা বানাবেন, খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর খুব তাড়াতাড়ি এইভাবে খিচুড়িটাও বানানো যায়। এবার ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। ঘিটা গলে গেলেই দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা আর চারটে কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দু তিন মিনিট একটু ঘিয়ের মধ্যে নেড়ে নিলাম আর তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে একটু ঘিয়ের সাথে নেড়ে চেড়ে নিয়ে আমি এবার এই মিশ্রণটিকে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু এই শীতকালীন সবজি দিয়ে নিরামিষ খিচুড়ি একদমই রেডি হয়ে যাবে। আর বাড়িতে অবশ্যই আপনারা এইভাবে একবার খিচুড়িটি বানাবেন। আজ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুয়ার কিচেনের সাথেই থাকবেন।